আসসালামু আলাইকুম। আমার হাতে দুইটা পানির বোতল, এটা এক ধরনের পাগলামিও মনে করতে পারেন, কিন্তু এটা জীবনের গল্প। আমি যদি ধরি যে এইটা আপনার জীবন এবং এই যে এখানে যে গর্তটা, এই গর্তটা যদি আপনার হয় গন্তব্য, মানে আপনার এই জীবনের লক্ষ্য কোন জায়গায়, যদি ওইটা হয় গন্তব্য, এবং এইখান থেকে দেখেন যদি এই পানিটারে এইভাবে ছাইড়ে দেন, দেখেন দিলাম, আপনার গন্তব্যে কিন্তু পৌঁছায় নাই, এর যেদিকে মন চাইছে ওইদিকেই গেছে। আরেকটু এদিকে নিয়ে আসেন, আরেক আরেকটা ঘটনা দেখাই। এই হাতের পানিটা যদি আমি এই গন্তব্যের দিকে ছাড়ি, এখান থেকে যদি ছাড়ি, দেখেন এই গর্তে চলে গেছে না? একটু জুম করে ভাই দেখাও। এইখান থেকে ছাড়লে গর্তে চলে গেছে না? কিন্তু একটু আগে যেটাতে ছাড়ছে এটাতে যায় নাই। কারণটা হইলো এইখানে পরিশ্রম করে এরকম সুন্দর একটা ড্রেন করা হয়েছিল জীবনের লক্ষ্যের দিকে, আর ওইটাতে ছিল না। আপনার জীবনের যদি লক্ষ্য স্থির করে সেই লক্ষ্য পর্যন্ত একটা সুপরিকল্পিত ড্রেন না করেন, তাহলে আপনার জীবন কখনোই সেই লক্ষ্যে পৌঁছাবে না। এই জন্য প্রচুর পরিশ্রম দরকার। যারা ঘরে বসে বসে জীবনের লক্ষ্য স্থির করতেছেন ভাই, ঘর থেকে বের হন, পরিশ্রম করেন এবং গন্তব্যে পৌঁছান। ধন্যবাদ।